গর্ভাবস্থার নবম মাস গর্ভবতী মায়েদের জন্য চিন্তা ও উত্তেজনাপূর্ণ একটি মাস। ৮টি মাস সহজে কেটে গেলেও এই নবম মাসটি যেন কাটতেই চায় না। একদিকে প্রসবের ভয়, অন্যদিকে নতুন সন্তানকে কোলে পাওয়ার খুশি, সবকিছুতেই মা উচ্ছ্বাসিত থাকেন। তবে গর্ভাবস্থার নবম মাসে অনেক সতর্ক থাকতে হয়। বলতে গেলে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হয় গর্ভাবস্থার নবম মাসে, কারণ এ সময় সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় ঘনিয়ে আসে। সন্তানকে সুস্থভাবে ভূমিষ্ঠ করার দায়িত্ব যেন মায়ের উপরেই বর্তায়। সন্তান পেটের ভেতরে ভালো আছে কিনা তারও খোঁজখবর মাকে রাখতে হয়। চিনতে হয় প্রসব বেদনা সম্পর্কে। শরীরের যন্ত্রণাগুলো অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো গর্ভাবস্থার নবম মাসের সতর্কতাগুলো সম্পর্কে। গর্ভাবস্থার নবম মাসে আপনার কি কি কাজ করতে হবে, কি কি শারীরিক সমস্যা দেখা দেবে, আসল প্রসব বেদনা কিভাবে চিনবেন, সবকিছু জানতে পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বলা হয়ে থাকে শেষ ভালো যার সব ভালো তার। গর্ভাবস্থার শেষ মাস অর্থাৎ নবম মাস 36 থেকে 40 সপ্তাহের মধ্যে পড়ে। এ সময় নানান ধরনের জটিলতা দেখা দিতে শুরু করে। মাতৃগর্ভে শিশুর বৃদ্ধি এ সময় কতটুকু পরিমাণে হয় চলুন জেনে নেই। এই পর্যায়ে শিশুর ওজন 6 থেকে 9 পাউন্ড বা 4 কেজির মতো হয়ে যায়। বাচ্চা প্রায় 18 থেকে 20 ইঞ্চির মতো লম্বা হয়। 38, 39 ও 40 এই সপ্তাহের বাচ্চাকে ফুল টার্ম প্রেগনেন্সি বা ফুল টার্ম বেবি বলা হয়ে থাকে। এ সময় শিশুর অবস্থান নির্ধারিত হয়ে যায়। কোনো কোনো শিশু সেফালিক পজিশনে থাকে, কোনো কোনো শিশু আবার ব্রিজ পজিশনে থাকে। যে শিশুরা সেফালিক পজিশনে থাকে তাদের মায়েদের নর্মাল ডেলিভারি সহজ হয়। ব্রিজ পজিশনে থাকলে সাধারণত সিজার করাতে হয়। ফুল টার্ম প্রেগনেন্সিতে একজন মা লাইটেনিং অনুভব করে থাকেন, অর্থাৎ যেহেতু বাচ্চা জন্মের জন্য মায়ের পেলভিসের ভেতরে মাথা ঢুকিয়ে দিয়েছে, তাই উপরের দিকের চাপ অনেকটাই কমে গিয়েছে। এ সময় মা শ্বাসকষ্টের যে সমস্যায় ভুগছিলেন তা কমে যাবে, শ্বাস নিতে একটু স্বস্তি বোধ করবেন। আর পেটের নিচের দিকে অর্থাৎ জরায়ুর দিকে বেশি পরিমাণে চাপ অনুভব করবেন। বাচ্চা নিচের দিকে চলে যাওয়ার কারণে ব্লাডার বা মূত্রথলির উপরে অতিরিক্ত চাপ বেড়ে যায়, যার ফলে ঘন ঘন প্রস্রাব লাগার সমস্যা শুরু হয়ে যায়। চলুন জেনে নেই এই মাসে মাকে খাদ্যাভ্যাসে কি কি পরিবর্তন আনতে হবে। এ মাসে কনস্টিপেশনের সমস্যা বাড়তে পারে। প্রচুর পরিমাণে তাজা সবজি, ফল, শস্য জাতীয় খাবার, রুটি এগুলো খেতে হবে। রোজ দুধ, ডিম খেতে হবে। ক্যালসিয়ামযুক্ত খাবারগুলো খাদ্য তালিকা থেকে বাদ দিলে চলবে না। দুধ, চিজ, পনির, দই, ডেইরি প্রোডাক্ট, ড্রাই ফ্রুট এগুলো নিয়মিত খেতে হবে ক্যালসিয়ামের অভাব পূরণ করার জন্য।
আয়রনযুক্ত খাবার খেতে হবে এবং আয়রনের সাপ্লিমেন্টারি গ্রহণ করতে হবে। ভিটামিন সি যুক্ত খাবার যেমন বিভিন্ন ধরনের সবুজ শাকসবজি, টক জাতীয় ফল, কমলা, লেবু, টমেটো, ফুলকপি জাতীয় সবজি, এগুলো প্রচুর পরিমাণে ভিটামিন সি সমৃদ্ধ, তাই এই খাবারগুলো নিয়মিত খেতে হবে। গর্ভাবস্থার নবম মাসে একজন মায়ের সাধারণ কিছু শারীরিক সমস্যা দেখা যায়, যেমন বারবার প্রস্রাবের বেগ পাওয়া। ওই যে আগেই বললাম, এ সময় বাচ্চা নিচের দিকে নেমে এসেছে, তাই ব্লাডারের উপরে অতিরিক্ত চাপ পড়ে, বারবার বাথরুমে যেতে হয় এবং দেখা যায় যে বাথরুমে বসে থাকার পর অল্প অল্প করে প্রস্রাব হয় বা প্রস্রাব একেবারেই হয় না, তারপরে যেন মনে হয় প্রস্রাব লেগেই আছে। এই সমস্যা নবম মাস জুড়েই থাকবে। এছাড়াও এ মাসে পায়ে ফোলাভাব দেখা দিতে পারে। এক্সট্রা ফ্লুইড রিটেনশনের কারণে এবং প্রেগনেন্সি হরমোন বৃদ্ধি পাওয়ার কারণে এ সময় শরীরে জল চলে আসে। পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নিলে, শোয়ার সময় পা দুটো বালিশের দ্বারা একটু উপরে উঁচু করে রেখে ঘুমাতে পারলে এ সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাওয়া যায়। এ সময় অনেক গর্ভবতী মায়েরাই বুকের ডান পাশে পাঁজরের নিচে চাপ বা ব্যথা অনুভব করে থাকেন। সাধারণত শুলে এ ব্যথা বেশি পরিমাণে অনুভব হয়, তবে যদি আপনি হাঁটাহাঁটি করেন বা চলাচলের সময় এ ব্যথা তেমন অনুভব হয় না। যদি আপনি ফিল করেন যে আপনি ডান পাশে ব্যথা অনুভব করছেন বা চাপ অনুভব করছেন, সেক্ষেত্রে অবশ্যই মাথা উঁচু করে শোবেন। অবশ্যই আপনাকে বাঁকাত ফিরে শোয়ার চেষ্টা করতে হবে। নবম মাসের আরও একটি শারীরিক সমস্যা হচ্ছে ব্যাক পেন বা পিঠে ব্যথা। ইউটেরাস যত বড় হয় ততই মায়ের শরীরের ভার বাড়তে থাকে। এছাড়াও আসন্ন সন্তানকে জন্মদানের জন্য প্রেগনেন্সি হরমোনগুলো কাজ করতে শুরু করে, যেন পেলভিসের জয়েন্টগুলো রিল্যাক্স হয়ে যায়। সবকিছু মিলিয়ে ব্যাক পেনের পরিমাণ খুব বেশি বেড়ে যায়। বিশেষ করে শেষের 2 মাসে এই ব্যাক পেন প্রকট আকার ধারণ করতে পারে। শোয়ার পজিশন ঠিক করুন, ঠিকমতো বিশ্রাম নিন, নরম ও আরামদায়ক জুতা পরুন, প্রয়োজনে গরম কিছু সেক দিন আপনার পিঠে, এতে ব্যথা কিছুটা কমবে। চিকিৎসকের পরামর্শে ব্যথানাশক ওষুধও সেবন করতে পারেন। এছাড়াও এ সময় অনেকের শরীরে হালকা পাতলা চুলকানি দেখা দিতে পারে। যদি চুলকানির পরিমাণ তীব্র হয় ডক্টরের কাছে যাওয়া আবশ্যক। দেখা দিতে পারে স্ট্রেচ মার্ক। গর্ভাবস্থার নবম মাসে স্ট্রেচ মার্ক খুবই কমন, তবে প্রথমের মাসগুলোতে যদি যত্ন নিতে পারেন তবে নবম মাসে স্ট্রেচ মার্ক কম প্রস্ফুটিত হবে। এর জন্য অবশ্যই প্রথম থেকে দিনে দুবেলা শরীরে কোনো তেল মাসাজ করবেন অথবা কোনো ময়শ্চারাইজিং ক্রিম মাসাজ করবেন, একবার স্নানের পর এবং একবার রাতে ঘুমাতে যাওয়ার আগে। আরও কিছু শারীরিক সমস্যার মধ্যে অন্যতম শারীরিক সমস্যা হচ্ছে জরায়ুর নিচের দিকে তীব্র পরিমাণে চাপ অনুভব করা এবং পেলভিক জয়েন্টে ব্যথা অনুভব করা। এ সময় অনেকেরই স্তন দিয়ে দুধ বের হয়ে আসতে দেখা যায়। বাচ্চাকে প্রথম দুধ খাওয়ানোর জন্য আসলে মায়ের স্তন প্রস্তুত হচ্ছে, যার কারণে এই সমস্যা হতে পারে। এই হচ্ছে গর্ভাবস্থার নবম মাসের কিছু সাধারণ শারীরিক সমস্যা। এই নবম মাসের প্রত্যেকটি সপ্তাহে অবশ্যই আপনাকে ডক্টরের কাছে যেতে হবে।
ডক্টর আপনাকে আপনার ডেলিভারির যে ডেট বলেছে, শুধুমাত্র 4% নারীদের সেই ডেটে ডেলিভারি হয়। অন্যান্য নারীদের হয় তার আগে ডেলিভারি হয়ে যায়, নয়তো তারপরে ডেলিভারি হয়। তাই প্রত্যেক সপ্তাহে 1 থেকে 2 বার এ সময় ডক্টরের কাছে যাওয়া জরুরি এবং প্রত্যেক সপ্তাহে অবশ্যই মায়ের ওজন চেক আপ করতে হবে, রক্তচাপ চেক আপ করতে হবে, বাচ্চার হার্টবিট দেখতে হবে, ফান্ডাল হাইট দেখতে হবে, বাচ্চার পজিশন ঠিক আছে কিনা দেখতে হবে, বাচ্চা কতবার লাথি দিচ্ছে বা কিক দিচ্ছে তা কাউন্ট করতে হবে, ফলস পেন এবং আসল লেবার পেন চিনতে হবে, পায়ে বা শরীরে খুব ফোলাভাব থাকলে তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এ সময় অবশ্যই আপনাকে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে। নির্দিষ্ট সময় পরও যদি আপনার আপনা আপনি থেকে প্রসব বেদনা না শুরু হয়, তবে অবশ্যই লেবার ইনডিউসের মাধ্যমে ব্যথা উঠিয়ে নর্মাল ডেলিভারির চেষ্টা করতে পারেন। যদি তাও না করতে চান, অর্থাৎ আপনি নর্মাল ডেলিভারিতে আগ্রহী না হন, তবে অবশ্যই আপনার ডেলিভারি ডেটের আশপাশ দিয়ে সিজার করিয়ে নেবেন। ডেলিভারি কোথায় হবে, হসপিটালে নাকি কোনো নিকটস্থ সেবাকেন্দ্রে, তা অবশ্যই চিন্তাভাবনা করে নেবেন। আজকালকার যুগে বাসা বাড়িতে ডেলিভারি না করানোই ভালো। এছাড়াও ডেলিভারির সময় রোগীকে রক্ত কে দেবে তা অবশ্যই আগে থেকে ভেবেচিন্তে রাখতে হবে। অবশ্যই আপনার হসপিটাল ব্যাগ গুছিয়ে রাখতে হবে। প্রয়োজনীয় অ্যাম্বুলেন্সের নাম্বার নিয়ে রাখতে হবে। বাচ্চা জন্মের পর স্বাভাবিকভাবেই মা খুব দুর্বল থাকবে। মা থেকে শুরু করে বাচ্চার সেবা যত্ন কে করবে তা অবশ্যই আগে থেকে নির্ধারণ করে রাখতে হবে। নবম মাসে আপনি কিভাবে আসল লেবার পেইন ও ফলস লেবার পেইন চিনবেন, চলুন জেনে নিই। ট্রু লেবার পেইন বা প্রসব বেদনা শুরু হবার আগে অনেকেরই ব্র্যাক্সটন হিক্স কন্ট্রাকশন হতে দেখা যায়, অর্থাৎ পিঠে ব্যথা হতে পারে। এই কন্ট্রাকশন সাধারণত পজিশন চেঞ্জ করলে কমে যায়। যদি আপনার ফলস লেবার পেন হয়ে থাকে, তবে পজিশন চেঞ্জ করলে এই লেবার পেন কমে যাবে, সেক্ষেত্রে আপনি চিন্তা করবেন না। ট্রু লেবার পেন শুরু হলে এই ব্যথা কমবে না, বরঞ্চ সময়ের সাথে সাথে অল্প অল্প করে বাড়তে থাকবে। আপনি যদি ব্যথা অনুভব করেন আপনার পিঠের মাঝখান থেকে এবং সেটি আস্তে আস্তে তলপেটের দিকে ছড়িয়ে যেতে থাকে এবং থাইগুলোতেও ব্যথা হতে থাকে, তবে অবশ্যই একটু জল পান করবেন, শুয়ে থাকবেন কিংবা একটু হাঁটাহাঁটি করে পজিশন চেঞ্জ করে দেখবেন ব্যথা কমছে কিনা। যদি সব কিছু করার পরেও আপনার ব্যথা না কমে, তবে বুঝবেন আপনার ট্রু লেবার পেন শুরু হতে চলেছে। ট্রু লেবার পেন শুরু হওয়ার সাথে সাথে আপনার জরায়ু দিয়ে হালকা পরিমাণে রক্তস্রাব আসতে পারে কিংবা মিউকাস প্লাগও আসতে পারে। কারো কারো এ সময় জরায়ুর পাতলা ঝিল্লি অল্প ছিঁড়ে গিয়ে আস্তে আস্তে করে জল ভাঙতে শুরু করে। এই লক্ষণগুলো না থাকলেও কারো কারো শুধুমাত্র ব্যথা হতে শুরু করে, পিঠের মাঝখান থেকে হালকা এক ধরনের ব্যথা হতে থাকে, ব্যথাটি অল্প অল্প করে বাড়তে থাকে এবং আস্তে আস্তে তলপেটের দিকে আসতে থাকে। ব্যথার তীব্রতা সময়ের সাথে সাথে খুব বেশি পরিমাণে বাড়বে এবং ব্যথার মাঝখানে যে গ্যাপগুলো আছে সেগুলো কমে যাবে। প্রথমে হয়তো আপনি খেয়াল করবেন আপনার পিঠের মাঝখানে যে ব্যথাটি হচ্ছে সেটি 1 ঘন্টা পর পর বা 2 ঘন্টা পর পর একবার হচ্ছে। আস্তে আস্তে দেখা যাবে সেটি 30 মিনিট পর পর হবে, এরপরে দেখা যাবে সেটি 25 মিনিট পর পর, 15 মিনিট পর পর, 5 মিনিট পর পর, 1 মিনিট পর পর, এভাবে ব্যথার মাঝখানে যে ডিউরেশন আছে তা কমে যাবে এবং ব্যথার যে তীব্রতা আছে তা বাড়তে থাকবে। যদি আপনি নর্মাল ডেলিভারি আশা করে থাকেন তবে এই ব্যথা যখন একটু একটু করে বাড়তে থাকবে তখন আস্তে ধীরে আপনার ব্যাগ গুছিয়ে ডক্টরের কাছে চলে যেতে পারেন। আর যদি আপনি সিজারে আশা করে থাকেন এবং এই অপেক্ষায় থাকেন যে আপনি ব্যথা ওঠার পরে সিজার করবেন, তবে এই অবস্থায় আপনি সিজারের জন্য ডক্টরকে বলতে পারেন। গর্ভাবস্থার নবম মাসে যে কোনো অবস্থার জন্য অবশ্যই মাকে প্রস্তুত থাকতে হবে এবং যদি পেটে হালকা থেকে তীব্র পরিমাণে ব্যথা অনুভব করেন কিংবা রক্তস্রাব দেখতে পান, জল ভাঙার মতো সমস্যা দেখতে পান, বাচ্চার নড়াচড়া খুব কমে যায় বা বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে 1 মিনিটও অপেক্ষা না করে ডক্টরের কাছে যেতে হবে শিশুকে প্রাণনাশের হাত থেকে বাঁচানোর জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। Till then, good bye and take care.